জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, কার্তিক মাসের শেষ শুক্রবারে ধারণ করুন এই গাছের শিকড়। রত্নের পরিবর্তে আপনারা এই গাছের শিকড় ধারণ করতে পারেন, কারণ রত্ন অনেক দামি হয়, সকলের পক্ষে ধারণ করা সম্ভব হয় না বা ক্ষমতা থাকে না। কিন্তু আপনি যদি কার্তিক মাসের শেষ শুক্রবারে এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তাহলে কোটিপতি হয়ে যাবেন। এই কার্তিক মাসটি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। এই পবিত্র কার্তিক মাসে স্বয়ং মা কৈলাস থেকে মর্তধামে আসেন মর্তবাসীর মনস্কামনা পূরণ করতে। তাই এটি একটি আধ্যাত্মিক মাস। এই মাসটি ভক্তদের মনস্কামনা পূরণ করবার এক বিশেষ মাস। তাই এই পবিত্র কার্তিক মাসের শেষ শুক্রবারে যদি এই গাছের শিকড় ধারণ করতে পারেন, তো আপনার ভাগ্য বদলে যাবে। বন্ধুরা, যদি কোনো কারণবশত আপনারা এই পবিত্র কার্তিক মাসের শুক্রবারে এই গাছের শিকড়টি ধারণ করতে না পারেন, তাহলে যে কোনো মাসের শুক্রবারে শুভ তিথি বা শুভ দিন দেখে এই গাছের শিকড়টি আপনারা ধারণ করতে পারেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, পরিশ্রম কিন্তু আমাদের সকলকেই করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নেই। কিন্তু তারই পাশাপাশি আমাদেরকে এমন কিছু নিয়ম পালন করতে হবে, এমন অনেক চমৎকারী ও শক্তিশালী উপায় বা টোটকা রয়েছে যেগুলি সঠিক নিয়মবিধি মেনে করতে হবে, যার ফলে আমাদের ঘুমন্ত ভাগ্যকে খুব সহজেই জাগিয়ে তুলতে পারবো এবং দুর্ভাগ্যকে দূরে সরিয়ে সৌভাগ্যকে ভরিয়ে তুলতে পারবো জীবন বা জীবনে থাকা নানান সমস্যা বাধা বিঘ্নগুলিকে খুব সহজেই কাটিয়ে উঠতে পারবো। বন্ধুরা, আমাদের গৃহে বাস্তুদোষ আমাদের যে কোনো খারাপ কর্ম বা ভুল কাজের ফলে হতে পারে বা বাস্তুতে আগে থেকেই দোষ থাকতে পারে। বন্ধুরা, বাস্তুদোষ কাটানোর জন্য খুব সহজ একটি উপায়, এই চমৎকারী গাছটি যদি আপনার বাড়ির বাস্তুতে লাগাতে পারেন, তাহলে বাড়িতে যদি বাস্তুদোষ থাকে সেই বাস্তুদোষ খুব সহজেই কেটে যাবে।
এই গাছের শিকড় ধারণ করবার আগে আপনাদের এমন কিছু নিয়মবিধি রয়েছে যেগুলি মেনে চলতে হবে। বন্ধুরা, যদি ছেলেরা এই গাছের শিকড় ধারণ করেন সেক্ষেত্রে আপনারা ডান হাতে ধারণ করবেন আর মেয়েরা বাম হাতে ধারণ করবেন। বন্ধুরা, সেই চমৎকারী গাছটি হলো শ্বেত অপরাজিতা ফুলের গাছ। এই গাছের শিকড়ই আপনাদের ধারণ করতে হবে কার্তিক মাসের শেষ শুক্রবারে। বন্ধুরা, এই উপায়টি আপনাদের সম্পূর্ণ গোপনে করতে হবে। শুক্রবার দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠবেন, কারণ সকালবেলায় লোকজন খুব কম থাকে। ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তারপর অপরাজিতা ফুল গাছের মূল সংগ্রহ করে নিয়ে আসবেন। এই গাছের মূলটি বাড়িতে এনে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর মূল বা শিকড়টি অবশ্যই কিন্তু গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নেবেন। আর এই শিকড় বা মূলটি আপনাদের এক নিঃশ্বাসে তুলে আনতে হবে। বন্ধুরা, এই শিকড়টি তোলার সময় এই গাছের ওপর যেন আপনার ছায়া না পড়ে। তারপর এই শিকড়টি নিয়ে সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে শিকড়টি আগেই বলেছি গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন। তারপর কোনো ভগবান শিবের মন্দিরে যাবেন। তারপর এই শিকড়টি ভগবান শিবের সামনে রাখার আগে সাদা চন্দন লাগিয়ে নেবেন। তারপর এই শিকড়টি শিবলিঙ্গে রেখে দেবেন। তারপর এই শিকড়টি শিবলিঙ্গে অর্পণ করে নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান শিবের পূজা পাঠ করবেন। আর ওং নম শিবায় এই মন্ত্রটি ভগবান শিবের সামনে দাঁড়িয়ে হাত জোড় করে একশো আটবার জপ করবেন। তারপর এই মন্ত্রটি জপ হয়ে গেলে হাত জোড় করে ভগবান শিবের কাছে প্রার্থনা জানাবেন, মনস্কামনা জানাবেন। তারপর এই শিকড়টি শিবলিঙ্গ থেকে তুলে নিয়ে আপনারা একটি সাদা পরিষ্কার কাপড়ের মধ্যে বেঁধে ধারণ করবেন। বন্ধুরা, এই শিকড়টি আপনাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। জীবনে প্রত্যেকটা কাজে সফল হবেন। আর ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই থাকবে আপনাদের ওপর। যে ব্যক্তির ওপর ভগবান শিবের আশীর্বাদ থাকে সেই ব্যক্তির স্বয়ং কালও কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। তাই এই শিকড়টি একবার ধারণ করে দেখুন, অবশ্যই আপনারা মহাদেবের কৃপায় সমস্ত সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।